গাজীপুরের হারিনালে এ বাড়িতেই র্যাবের অভিযানে নিহত হয় সন্দেহভাজন দুই জঙ্গি। অভিযান শেষ হলেও শেষ হয়নি এলাকাবাসীর উদ্বেগ উৎকণ্ঠা। দিনের আলো শেষে নেমে আসে রাতের অন্ধকার। এলাকাবাসীর মনের ভয়টাও যেন বাড়তে থাকে ধীরে ধীরে। এক ছাদের নিচে জঙ্গিদের সঙ্গে বসবাস, বিষয়টি গা শিউরে ওঠার মতোই পাশের রুমে থাকা পরিবারটির কাছে।
এক মাসের ভিতরে একদিন দেখছি, যেদিন আসছে এদিন দেখছি।
প্রথম যেদিন এসে বাড়াই
সেদিন কয়জন আসছিল?
দুইজন।
দুইজন আসছিল।
ওরা আপনাদের সাথে কোনো কথা বলছিল?
না, আমার সাথে কোনো কথা বলে না। এমনি ওই সাইডে ফ্যামিলি থাকে, ওর সাথে কথা হয়, কিন্তু ওর সাথে ভুলও কথা হয় না।
এখন তো বই লাগতেছে ছিল, এখন তো বই লাগবে। নতুন বাস হয়েছে এক মাস, আমরা হয়েছি এক মাস, আমরা ফ্যামিলি এক মাস, এরা এসে সব এক মাস।
তাদের সাথে কখনো কি পরিচয় হয়েছিল?
না।
কথা বলছিল?
না, ওরা ওর সাথে কোনো কথাই নেই আমাদের।
কথা
না,
কারোর সাথে কথা বলে না?
না, কার সাথে কোনো কথাই নেই।
জঙ্গিরা প্রতিবেশী ছিল, বিষয়টি ভাবতেও যেন কষ্ট হচ্ছে।
আমরা খাওয়া দাওয়াই নাই, বুঝেন না, আমরা জীবনে তো দেখি নাই, এই যে এমনি বয়স হয়েছে আমরা এটা দেখি নাই।
দেশে শান্তি হোক, আরো কিছু যারা আছে সচেতন দেশের প্লাফানোর দ্বারা যেন দেখে ভালো হয়।
এখন তো অবশ্যই অবশ্যই স্বস্তির মধ্যে আছি। কিছুটা আশ্চর্য মনে হচ্ছে যে আমার একদম পাশে তারা ছিল, আমরা অথচ জানি না, এরকম দুর্ধর্ষ লোক।
এই এলাকার ভিতরে একটা জঙ্গলি থাকতো, আমরা জানতাম না, কিংবা বুঝতে পারি নাই, এটা কিন্তু আমাদের ব্যর্থতা, সবারই ব্যর্থতা। কিন্তু এখন এই জায়গায় আরও সাবধানতা হইতে হবে আমাদের। এখন
এই বাড়িটির পাশেই অবস্থিত একটি মসজিদ। কথিত ইসলামী জিহাদের কথা বললেও কখনো আল্লাহর ঘরে দেখা যায়নি জঙ্গিদের।
আমরা কখনো দেখিনি ওকে নামাজ পড়তে, কখনো দেখিনি।
যখন নামাজ পড়তে যেতাম একদিনও দেখি না যে ওরা নামাজ পড়তে গেছে, সবসময় অন্তরালে থাকতো ওরা। একদম নতুন বাসা এটা, ওরে প্রথম ভাড়াটিয়া ছিল এখানে।
হারিনালের আধা কিলোমিটার দূরে পাতারটেকে আরেক জঙ্গি আস্তানায় বন্দুকযুদ্ধে ৭ জঙ্গি নিহতের ঘটনাও আতঙ্কিত এলাকাবাসী। দেশে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে জঙ্গিবাদ নির্মূলে সরকারকে আরও কঠোর হওয়ার আহ্বান তাদের।